এবার সুমনকে একদম পারফেক্ট এপ্রিল ফুল বানাবো। হ্যালো রাজু, কি খবর? আরে ভাই, তোর নামে একটা লটারি উঠেছে, একদম পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, কি বললি ভাই, সত্যি কথা বলছিস? হ্যাঁ রে, তাড়াতাড়ি যা, গিয়ে লটারি অফিস থেকে টাকাগুলো নিয়ে আয়। এ রাজু, আরে অফিস তো বন্ধ। আরে ভাই, আজ এপ্রিল ফুল। দাঁড়া, ও তোকে আমি ছেড়ে কথা বলবো না। আপনার নাম কি রাজু? হ্যাঁ, আমি রাজু। আপনার নামে অভিযোগ আছে, আপনি মানুষকে প্রতারণা করছেন। না না স্যার।
আরে সুমন, তুই?
ওরে বুদ্ধিমান বোকা, এপ্রিল ফুল বানায়া।
হুম?